হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি ঝাড়খণ্ডের একটা পার্কে। ঝাড়খণ্ডের চন্দনকিয়ারির কাছেই পার্কটা। পার্কটা বেশ সুন্দর এবং এরিয়াটা অনেক বড়। টিকিট মাত্র দশ টাকা। এবং
অনেকদিন পরে আমরা পার্কে চলে আসলাম আজকে।
হুম আগে একবার এসেছি এই পার্কে গতবার, তখন ফুলগুলো শেষ হয়ে গেছিলো। ওদিকে তাই ফুল আছে বন্ধুরা, ওদিকে যাবো আস্তে আস্তে। এবং অনেকটা এরিয়া নিয়ে পার্কটা।
হ্যাঁ, কিন্তু তত লোক হয় না, যতটা এরিয়া ততটা লোক হয় না, কিংবা হয়তো বিকালের দিকে লোক হতে পারে।
হুম হুম
আমরা তো এসেছি এখন সকালের দিকে, দশটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে, আবার দুটো থেকে চারটে, না পাঁচটা, হ্যাঁ তখন আবার একটু লোক হবে।
পাঁচটা, দুটো থেকে পাঁচটা। দেখো বন্ধুরা, দুজন দাঁড়িয়ে আছে, একটা ময়ূর। অ্যাকচুয়ালি তুলনামূলক এইখানে পার্কে লোক কমই হয়, মানে আমাদের কলকাতা সাইডে পার্কে যে পরিমাণে লোক হয়, এখানে সেইভাবে লোকটা হয় না।
ময়ূরটার গলা ভেঙে গেছে।
হুম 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 তবে টিকিটের দামটা খুবই কম, মাত্র দশ টাকা।
হ্যাঁ, মানে অনেকটা জায়গা নিয়ে।
হুম
আর কটা দিন পরে যখন পলাশ ফুল ফুটবে, পলাশ ফুলের সময় তখন আবার
ভিতরে বেশ, হ্যাঁ আমরা গতবার এসেছিলাম পলাশ ফুলের সময়। এই বন্ধু বাঘ,
চলো বাঘের একটা ঘুষি মেরে আসি। বাঘের তো এমনি কিছু করতে পারবো না,
পারুলের ইচ্ছা হচ্ছে বাঘকে একটা ঘুষি মারা, যে সত্যি সত্যি তো কোনোদিন পারবো না।
একটা ঘুষি মেরে চলে যাবো।
হ্যাঁ
আরে বাঘ তুই এখানে খা।
হ্যাঁ, এই দিকটাই বন্ধুরা ফুল, ফুলের দিকটা যাচ্ছি। বেশ সাজানো গোছানো পার্ক, হুম
হ্যাঁ, আর হেভি পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এই পার্কটা নতুনই হয়েছে বলো, বেশ।
হ্যাঁ নতুন হয়েছে, বেশি দিন হয়নি, বছর দুই মতো হয়েছে।
তবু গাছটা সব ছোট ছোট, কত সুন্দর ঝাউ গাছগুলো।
হুম এখনও পার্কটা সেভাবে পপুলারিটি পায়নি, তবে যেভাবে পরিকল্পনা এরা নিয়েছে নিশ্চয়ই কয়েক বছর পরে এটা বেশ পপুলারিটি পাবে। এইখানের এই পার্কটার আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে এখানে কমিউনিকেশনটা একটু অতটা সুবিধার না,
হ্যাঁ,
মানে পাবলিক ট্রান্সপোর্ট এখানে আসবে না, আসলে বাইক অথবা কার ভাড়া করতে হবে।
বাইক টাইক।
হুম এবার সেইভাবে পপুলারিটি না পারে এই একটা কারণ।
ওইদিকে দেখো
হুম এখানে বাচ্চারা ইয়ে করছে,
বাচ্চারা না, এগুলো বড়গুলো, বাচ্চারা খেলে না এগুলোতে।
বাচ্চা বড়, হ্যাঁ ঠিক আছে। এই জায়গাটা বাচ্চাদের খেলার জায়গা। হুম হুম হুম,
কি সুন্দর গলি গলি রাস্তা,
এই গলি গলি রাস্তা, ওইখানে ওই স্বামী বিবেকানন্দের একটা মূর্তি আছে। ফুলগুলো দেখো, ফুলগুলো বন্ধুরা, ফুলগুলো এখন সেভাবে ফোটেনি
সুন্দর ফুল না, কাগজি ফুল না, মানে ফোটা মনে হয় হয়ে গেছে বুঝলা, শেষের দিকে।
নাকি শেষের দিকে।
ওইখানে আছে হেবি সুন্দর সুন্দর রোজ আছে,
হ্যাঁ, ওই যে গোলাপ আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল।
হুম, এই সবাই সেলফি তুলছে। হুম, এই দেখো ওই ফুলের।
অনেক রকম লাগিয়েছে।
চলো গোলাপের দিকে যাই। হ্যাঁ চলো বন্ধুরা, এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের গোলাপ
ও সেন্টটা পুরো ভরে যাচ্ছে, গোলাপের সেন্ট পাওয়া গেল বলো।
দেখো। হ্যাঁ এই
কাছে
হুম,
দারুণ,
দেখছো পারুল ফুল, পারুল ফুলগুলো দেখছে।
কি দারুণ কালার,
হ্যাঁ, দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে যে এত সুন্দর ফুল, এবং এখানে ভ্যারাইটি কালার,
অনেক কালার, মানে গোলাপ ফুল এইখানে এসেই দেখা যায় বলো।
ভ্যারাইটি কালার। হ্যাঁ
পার্কে আসলে একটু গোলাপটা দেখা যায়।
হুম,
দেখো কি দারুণ, পুরো খয়েরি কালার।
এটা পুরো খয়েরি।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখো।
হুম
একটা অনেকটা আমার চুড়িদারের সাথে মিলতা ঝুলতা, থোড়া সা মিলতা ঝুলতা
<laughs> হ্যাঁ
কালার। এই কালারটা বেশি মিষ্টি বলো।
হুম, বিভিন্ন কালারের ফুল। এখানে জল দিচ্ছে ওই কাকা।
ওখানে দেখো চেরি গোলাপ, এগুলো ছোটগুলো চেরি গোলাপ বলে, কি সুন্দর ছোট্ট।
এটা এটা ছোট ছোট।
হ্যাঁ, এগুলোও সুন্দর।
হুম, পাঁচ পঁয়ত্রিশ। হুম
তো আমরা এখন পার্কে ঘুরি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা বন্ধুরা, বাই।
বাই।